Two million reach.
এই চা দুটা ভাই, চা কার কার নেই?
চা দুইটা কার? এই আরো দুইটা চা আছে কার?
একটা তো খাই একটা এই ভাই ভাই টানেন।
এই কবিরাজ
এই আর চারটা সার দাম নিয়ে যাও বর্তমানে
সিঙ্গারা বানাই না তুলতেছে। হ্যাঁ,
একটা ফোন দিছ মোতালি বাইশ দা।
হ্যাঁ, কয়টা সার দিয়েছো তোর মতো চারটে না? হ্যাঁ। চারটা দাম নিয়ে যা, চল্লিশ টাকা নিয়ে যাও।
আচ্ছা,
আর দুটা সার দাম নিয়ে যাও।
ও ফোন আমাদের ফোন দিছে।
বর্তমানে কি চা কি করে ছয়টা?
তরকারি সুন্দর একটা তরকারি পাওয়া যায়। হ্যাঁ, মাত্র নামাইছে।
ভাই আমিও বাদ ভাই, আমিও বাদ।
হ্যাঁ, নাই ভাত খাই খাও।
রাজেক ভাই কি হবে?
তাহলে
আমার রুটি খাইলেই ভালো, ডায়াবেটিস তো। ভাত আমি দুপুরবেলা খাই আর লাগে রাতে রুটি খাই। যদিও ডাক্তাররা বলে খুব একটা নাকি ই হয় না।
আমাদের যে বাচ্চাটা রুটি দেন,
ওই একটা ডিপ দেন।
বাচ্চারা রুটি দিতে দেয় ভাই।
এটা কি ধোবউড়া বাজার না কলসিন্দুর বাজার?
এখানে দূরের রাস্তা আছে কোন?
আসা হয় নাই কোনো কারণে।
এই বাচ্চাদেরকে দেও আর পানির বোতল।
যাও ওই গাড়িতে যাও তোমরা দুজন, সেটা সমস্যা নেই। না ডিম যদি দাও দাও, তাহলে দাও। আমার গাড়ি তোমার ইয়ের মডেল হয়ে যাবো যে শাড়ি পিঠে।
আমার তো হয়েছে, তুলছি তো, তুল একসাথে আমরা সবাই এনে। ওকে,
ওখানে যাবো, ওখান থেকে আরেকটা ছবি হবে।
ওইনে নিচে ছবি ভালো হবে।
হ্যাঁ, হবে না মানে ওই পার থেকে।
হ্যাঁ, ওখানে ওপারতে তুলবো।
ওপার থেকে না, তাহলে নিচে দাঁড়ালে কামাল এখান থেকে ছবি তুললে ভালো।
আজ এখান থেকে তুলবো।
আচ্ছা
তবে নিচে হেলদি, it is healthy.
ভাই, তোমারটা দাম কত করে? হ্যাঁ, আচ্ছা পঞ্চাশ টাকা, তুমি বেশি চাও না। তুমি কোন কাছে পড়ো বাবা?
ভাবে একটা নেই।
সিক্স।
তো খাবা নাকি? অফকোর্স not, এটা খুব ভালো জিনিস। না, এটা হলো
তাই ভালো জিনিস খাবি তুই।
আমার নামে, আমার নামে
হুম, না না, তুমি ঠিক আছো।
শুনো, ট্রাভেলে
না খাইলে হ্যাঁ
যা যা দরকার তা তা খায় নিবে।
ট্রাভেলে ডাব এবং কলা খাবা, মানে স্বাস্থ্যসম্মত খাবার।
একটা মিষ্টি।
আবার রাতের বেলা খায়ও না, এটা মাথা ত্রাহন না ইয়া কামাল ইয়েতে গেছি শুনো,
হ্যাঁ
কক্সবাজার এনেও তো এই কাজই।
না কক্সবাজার না, আরেকটা। আর আমি ডাব খাইছি, মুড়ি খাইছি, বুঝছো? বাটার খেয়েছি সকালবেলার থেকে। আমাদের বাইরের নামে কামাল হইল আপনার গাড়ি, পরে আমি দরজায় পড়ে রয়েছি, বুঝছস তুই?
মানে যাওয়া আসা, খালি যাওয়া আসা,
যাওয়া আসা মানে কি দরজায় পড়ে রয়েছি যে খালি যাবো আর আমি এরকম কি
যাতে কষ্ট কষ্ট কম হয়ে গেছে। হ্যাঁ, না এটা দাও দাও দাও, অসুবিধা নেই। বলো না
এটা ভালো না। পরে আমরা নারকেলটা দিয়েও খাইতে।
নারকেল তো
তোমাদের কাছে না কিনে এনে বেছো বাবা?
এটা কি বিরিসিরি না
না, এটা হইলো বিজয়।
এটা বিজয়পুর।
বিজয়পুর।
বিজয়পুর?
তুমি এখানে দাঁড়াও।
সিদ্ধ করে পাকা কাঁঠাল খায় না। এক এক দেশের এক এক রকম কালচার।
এটা ডিস্টার্ব করে না, হাত কেটে ফেলবেন দেখেন। আচ্ছা, হাত কেটে ফেলবেন।
আমরা হাতি হাতের আর কি চেষ্টা করবো। হাতি মামা, হ্যাঁ বিরাট চেষ্টা করবো।
হাতি, হ্যাঁ আজকে পাওয়া যাবে হাতি দেখার?
হ্যাঁ হ্যাঁ, আজকে তো কদিন ধরেই আজকে এই যে ওই পারে।
কোন দিকে আছে আজকে? এই পারে ফার্ম করা।
হুম,
মাথায় পড়বে কিন্তু চাচা। আপনি যে জায়গায় লাগাইছেন এটা পড়বে না, আরো নিচে রাখা। আরিফ সরো, আরিফ সরো। আরে শর্টটা হইলো না, শর্টটা হইলো না।
গরু খায়া
খান খান চাচা, খায়।
আর খাবে না বাবা রে।
আর কত খাইবো? এটা কি গরু রেখা হইতেছে?
হুম।
হ্যাঁ হ্যাঁ, এটা শহরে মানুষ খাইতে পারতেছে না। থাক, গরুর তো দুধ লাগাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, দুধ দুধ দুধ
হ্যাঁ, দুধ ভালো হবে, ভালো দুধ হবে। দুধ কত করে কেজি বিক্রি করেন?
না।
বেচেন না, নিজেরাই খান, এটা ভালো।
হুম।
খাইতেও তো হইব। চাচা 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 চাচা,
খেলাম মামুনি।
কারণ ভিতরে যাবো।
কাঁঠালের ভিতরে হামায় পড়ে।
তো
অ্যান্টি খাবে।
ও
আচ্ছা জি ময়না
আংটা কালকে পর্যন্ত বোধহয় যাবে না, না অন্যগুলা
না পড়ে যাবে। কাঁঠাল পাখি পাখি পড়তে।
পাকে পাকে পড়ে যেতেছে।